মুলো শাক আর পাস্তা দিয়ে একদম মুখরোচক একটা নাস্তা আজকে আমাদের রেসিপিতে। তা এত সুন্দর নাস্তা বানিয়ে আপনি সকলের মন জয় করে নিতে পারেন। এই ধরনের রেসিপি দেখার জন্যে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটাকে ফলো করে সাথে রাখুন, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
তো আজকেও এসে গেছি আমার রান্নাঘরে মূলো শাক আর পাস্তা নিয়ে। এখানে আমি পাস্তা নিয়েছি। এই মূলো শাক দিয়ে আর এই পাস্তা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যে বাড়ির সকলে খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি সিদ্ধ করতে বসিয়ে দিই।
তো চলুন দেখা যাক উনি আজকে কি মুখরোচক রেসিপি বানায়।
তো পাস্তা সেদ্ধ করার জন্য আমি এখানে একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে বসিয়ে দিলাম। এসেছে, এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। নুনটা আর তেলটা বেশ মিক্স করে দিলাম, দিয়ে পাস্তাগুলোর মধ্যে দিয়ে দিলাম। পাস্তাটা এখানে সেদ্ধ হোক ততক্ষণ মূলো শাকটা কেটে নিই।
চলো মূলো শাকগুলো কেটে নেওয়া যাক।
তো শাকগুলো দেখো খুব সুন্দর, বলো
শাক খুব ভালো, কিন্তু বর্ষাতে একটু লাল লাল হয়ে গেছে।
না, তাও বর্ষার সময় খুবই ভালো শাক। একটা একটা লাল লাল মানে হলদে হয়ে গেছে পাতা, একটু ফেলে দিই, খুব বেশি লাগবে না। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন।
তা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি আমাদের পেজটাকে ভালো লেগে থাকে ফলো করে সাথে রাখবেন। তা তুমি যে শাকটাকে এত ছোটো ছোটো করে কেটে নিচ্ছ, এত ছোটো ছোটো করে কাটতে হবে?
হ্যাঁ, এত ছোটো ছোটো করেই কাটতে হবে, বড় বড় করলে ভালো লাগবে না, মানে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, ছোটো ছোটো করে শাকগুলোকে এরকমভাবে কেটে।
একদম যতখানি ছোটো ছোটো করা যাবে কেটে নিতে হয়, খুব বেশি নেবো না, অল্পই নিচ্ছি।
আচ্ছা,
পাকা ডাঁটিগুলো বাদ দিয়ে দিচ্ছি, বুঝলে তো, কচি কচি ডাঁটিগুলো,
পাকা ডাঁটিগুলোকে সব বাদ দিয়ে দিয়েছো, দিয়ে এখানে শুধু পাতাগুলো আর কচি কচি ডাঁটাগুলো নিয়েছো, মূলোও লাগবে না।
কচি কচি যে ডাঁটাগুলো ছিল ওগুলোই নিয়েছি, না মূলো লাগবে না।
চলো মূলোর একটা রেসিপি কালকে বানানো হবে।
শাকগুলো এইভাবে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে পানির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ধুয়ে ভালো করে ছেঁকে তুলে নেবো। পানিটা কিন্তু একটু ঝরিয়ে নিতে হবে।
দু কাপ মতো হবে নাকি শাকটা যা নিয়েছো?
হ্যাঁ, দু আড়াই কাপ হবে।
দু আড়াই কাপ শাক নিয়েছো।
শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন তো আবার বর্ষাকাল, একটু কাদামাটি লেগে থাকে, তো আমি দু তিনবার করে ধুয়ে নেব। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একে ছেঁকে তুলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে একটা একটা থাকবে, ঝরঝরে থাকবে।
গরম পানি থেকে তুলে আবার ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছ ঝরঝরে থাকার জন্য, তাই তো?
হ্যাঁ, আর এটা পানিটা, এটা কিন্তু ফেলবো না, এটা কাজে লাগবে।
এটাও কাজে লাগবে?
হ্যাঁ, এটা ফেলবো না, ওই জন্যই তো ছেঁকে তুলে নিচ্ছি,
কি করছো তুমি কিছু বুঝতে পারছি না। পানিটা তো তো নোংরা পানি, এ কি কাজে লাগবে?
না কেন নোংরা পানি।
ভালো পানি, তাই তো?
হ্যাঁ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম, নিয়ে নিলাম। আর এখানে কয়েকটা রসুনের কোয়া, এগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। রসুন না না না, কুচি করে দিতে হবে, বাটা দিলে হবে না।
রসুনটা বাটা বা ইয়ে হবে না, তাই তো কেটে নিতে হবে। আচ্ছা,
রসুনটা কাটা হয়ে গেল। এবার পেঁয়াজটাও এইভাবে কুচি কুচি করে কেটে নেবো। এর মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আগে থেকেই, গরম হয়ে গেছে হালকা হালকা। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল, দু তিন চামচ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল।
সাদা তেল,
দিয়ে তেলটাকে একটু ভালো করে মাখিয়ে নিই চারদিকটা। একটু গরম হয়ে যাক তেলটা। তেল কিন্তু হালকা হালকা গরম হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা রসুনটা দিয়ে দিলাম।
কুচো করে রাখা রসুনটাও তো দিয়ে দিলে, তাই তো?
এবার রসুনটা পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নেবো।
হালকা ভেজে নেবে।
তো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশ সুগন্ধ বেরিয়ে গেছে রসুন থেকে, একটা কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার কুচি করা পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট মানে ভাজবো মিডিয়াম আঁচে।
রসুন আর পেঁয়াজের সাথে একসাথেই তিন থেকে তিন মিনিট মতো ভাজবে, তাই তো?
হ্যাঁ,
তা ভাজতে থাকো তুমি।
একদম হালকা পরিবর্তন হয়ে গেছে, বেশি ভাজছি না পেঁয়াজটাকে,
একদম হালকা রং ধরেছে, তাই তো? ওই রকমই ভাজা হবে, কাঁচা কাঁচাই থাকবে।
এরকমই কাঁচা কাঁচাই থাকবে। আর এই দু তিন মিনিট ভাজলে এরকম হয়ে যাবে, বেশি ভাজতে হবে না। আর আঁচটা যেন স্লো থাকে একটু। এবার কেটে রাখা শাকগুলো যে ধুয়ে আমি পানি ছড়িয়ে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
মুলো শাক
মুলো শাক, হ্যাঁ, পানিটা ঝরিয়ে রাখতে হবে কিন্তু, নাহলে একদম পানি পানি হয়ে যাবে। যে শাকটা ওই পেঁয়াজ আর রসুনের সাথে মাখাতে থাকবো তিন চার মিনিট, একদম লো আঁচে, যতক্ষণ না শাকটা একদম ঝলসে, মানে আড়াই কাপ তিন কাপ শাক, এটা যতক্ষণ না এক কাপ মতো হয়ে যাচ্ছে।
মানে হাফ হয়ে যাবে,
হ্যাঁ, চার পাঁচ মিনিট হয়ে গেছে। শাকটাকে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে নাড়াচাড়া করছিলাম। শাক থেকে পানিও বেরিয়ে গেছে, আর শাকটা কিন্তু গ্রিন গ্রিন ভাবও আছে, লালচে করে ফেললে হবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর মূলো শাক এমনি বেশি,
মানে কন্টিনিউসই তখন থেকে তুমি নেড়েই যাচ্ছ, দেখতে পাচ্ছি আমি। মানে
আর মূলো শাক তো একটু কড়া হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না।
আচ্ছা,
আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো,
এটা কি ঝাল লঙ্কা না কাশ্মীরি লঙ্কা?
না এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
আর দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো,
গোল গুঁড়ো,
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুন
সামান্য লবণ দিলে, কারণ পাস্তাটাতে অলরেডি লবণ দেওয়া আছে,
আর নুনটা দেওয়া হাতে রেখে দেওয়াটাই ভালো, দিয়ে দিতে পারা যাবে, দিয়ে দিলে কিন্তু আর তখন কিছু করার থাকবে না।
যদি পরে লাগে জয়েন করে দিতে পারবে,
তো শাকটার সাথে ভালো করে মশলাটা মিক্স করে নিলাম।
করার থাকবে না কেন, তখন তোকে এটা ফেলে দিতে হবে, খাওয়া যাবে না।
এর মধ্যে পাস্তা মশলাটা দিয়ে দিচ্ছি,
পাস্তার মশলাটাই এতে দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ সবটা।
আচ্ছা,
খুবই মুখরোচক হয় এটা।
খুবই মুখরোচক একটা নাস্তা।
তো মোটামুটি সব মশলাটা মাখানো হয়ে গেল। এর মধ্যে শাক আর পেঁয়াজ আর ইয়ে পাস্তার মশলা মাখানো হয়ে গেছে।
পাস্তার মশলা, রসুনের কুচি, তেল আর যেখানকার যা আছে সব মাখানো হয়ে গেছে। এবার পাস্তাটা দিয়ে দিচ্ছ।
পাস্তাটা দিয়ে দিলাম।
পুরো তো বেল ফুলের মতো লাগছে গো পাস্তাটা।
হ্যাঁ, দেখতেও যেমন সুন্দর, খেতেও অপূর্ব অপূর্ব, তবে বলে আমি বোঝাতে পারবো না।
থাক আর বোঝাতে হবে না, আমি খেয়ে এক্ষুনি বুঝে নেবো কতখানি।
টেস্টি।
মিঠি তো খুব খায় না, আমাদের মেয়ে খুব খায় পাস্তা।
ও পাস্তা ওর ফেভারিট। পাস্তা এখন সব বাচ্চারাই পাস্তা খায়। ওই তো একটা দিদিভাই আজকে একটা ওনার মেয়েকে নাস্তা টিফিন করে দিচ্ছিলো পাস্তা, তার একটা ভিডিও করে ছেড়েছে দেখলাম। এইসব ফাস্টফুড এখন সব বাচ্চারা খায়।
বাচ্চারা এখন ঘরের খাবার খেতেই চাইছে না,
ওই রোগা পাতলা বাচ্চাও নেই এখন আর, দেখছো না?
সব নাস্তা মানে এই পাস্তা ম্যাগি।
এইসব খেয়ে খেয়ে সব একদম মোটা, কোনো রোগা পাতলা বাচ্চা নেই।
ভালোভাবে মিক্স করে নিই। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে ওই যে পাস্তা সেদ্ধ করেছিলাম পানিটা, তুমি বললে না কি করবে, অল্প একটু দিয়ে দিলাম এর মধ্যে।
আচ্ছা, মানে ওটাকেও ফেললেন আর কি, ওটাও কাজে লাগালেন।
হ্যাঁ, বেশ মাখা মাখা হলে ভালো লাগবে, তাহলে কাট কাট মতো লাগছে না শুকনো,
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্যই
কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। আর এটা দেখতে দেখতে আমার মিঠির কথা মনে পড়ছে, মানে মেয়ের কথা। ও যদি থাকতো এখন, এখনই এখান থেকে নিয়ে আমায় চালু করে দিত খাওয়া।
এখানে সরপুই সরপুই রেডি হয়ে গেছে মুলো শাক পাস্তা
পাস্তা দিয়ে মূলো শাকের একটা মুখরোচক নাস্তার রেসিপি।
বানিয়ে ফেলেছি। একে গ্রিন পাস্তাও বলা যেতে পারে। বাচ্চারা যদি খেতে না চায় না, অনেক।
হ্যাঁ, এই ধরনের কোনো শাক দিয়ে বেশ সুন্দর পাস্তা দিয়ে বানানো যেতে পারে।
চলো গ্যাস বন্ধ করে দিচ্ছি।
তো চলো এবার এটা পাত্রে ঢেলে রাখা হোক।
মুলো শাক আর পাস্তা রেডি হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।
এখনও বাকি আছে ওপরে সাজানোর জন্য দু একটা উপকরণ এতে দিতে হবে।
উপকরণ এর মধ্যে ওপরে একটু লেবু দিয়ে দিলাম, যেহেতু মূলো শাক একটা তিতো ভাব থাকে, যেহেতু পানিটা সেদ্ধ করে ফেলা হয়নি, তার কারণে একটু লেবুর রস দিয়ে দিলাম।
এটা এখানে গন্ধরাজ লেবু ব্যবহার করেছি, আপনারা চাইলে পাতি লেবুও ব্যবহার করতে পারেন।
আর দিয়ে দিলাম ওপর থেকে একটু চিজ।
চিজ ছড়িয়ে দেওয়া হলো।
খুবই মুখরোচক একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখবেন। পাস্তা তো সবসময় বানান, এইভাবে একবার বানিয়ে বাড়ির সবাই ছোট বড় একদম মুগ্ধ হয়ে যাবে খেয়ে। যখনই পাস্তা নিয়ে আসবে তখনই মূলো শাকের খোঁজ হবে।
তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। যদি আমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের পেজ বা চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে রাখবেন। চলুন দেখা হবে আবার আগের কোনো রেসিপিতে। ততক্ষণ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন।